দর্শক আসসালামু আলাইকুম, R S three D wallpaper and floor থেকে আপনাদের আবারও স্বাগতম। আজ আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি রেস্টুরেন্টের ভিডিও। এটা কুমিল্লার মক্কা রেস্টুরেন্টের বেশ কয়েকটা ওয়ালে আমরা কাজ করেছি, তার মধ্যে একটি ওয়ালের ভিডিও আপনাদের দেখাবো। এই থ্রিডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াশেবল এবং আপনার ওয়ালের যতটুকু সাইজ ঠিক ততটুকু সাইজ অনুযায়ী প্রিন্ট হবে। এবং আমাদের হাজারো ডিজাইন আছে, এই ডিজাইন থেকে আপনাদের ইচ্ছা মতন ডিজাইন পছন্দ করে প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের ডিজাইন পছন্দ না হলেও আপনি আপনার ডিজাইন দিয়ে ওয়ালপেপারগুলো প্রিন্ট করে নিতে পারবেন। দর্শক বলে রাখি, এগুলো দশ বছরের ওয়ারেন্টি থাকবে। দশ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা বিনা খরচে কাজ করে দেব। আরেকটি কথা, শুধু আমরা থ্রিডি ওয়ালপেপারই না, আমরা থ্রিডি ইপোক্সি ফ্লোর এবং থ্রিডি সিলিং পেপারের কাজ করে থাকি। থ্রিডি ইপোক্সি ফ্লোরগুলো আপনি টাইলসের বিকল্প হিসেবে বাসাবাড়ি, রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই থ্রিডি ইপোক্সি ফ্লোরগুলোই কোনো জোড়া নেই এবং এগুলোও আপনি দশ বছরের ওয়ারেন্টি পাবেন। আর থ্রিডি সিলিং পেপারগুলো সম্পূর্ণ ওয়াশেবল, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন এবং এই থ্রিডি সিলিং পেপারগুলো আপনার সিলিংয়ের সাইজ অনুযায়ী প্রিন্ট করা হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।